বেলেশোলা শ্রী দূর্গা মাতা ক্লাবের উদ্যোগে রানিং ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। রবিবার চূড়ান্ত পর্বের খেলায় বড়জোড়ার পাবোয়া সুখেন একাদশ বনাম গঙ্গাজল ঘাটির নিত্যানন্দপুর অঞ্চলের ছকুরডাঙ্গা কিশোর সংঘ পরস্পরের মুখোমুখি হয়। ফাইনালে ট্রাইবেকারে জয়লাভ করে ছকুরডাঙ্গা কিশোর সংঘ। এদিন এই চূড়ান্ত পর্বের খেলার ফিতে কেটে উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী অজয় প্রামাণিক। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালীপদ মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী চ্যাটার্জি, বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ ওয়েস, সাহারজোড়া অঞ্চলের প্রধান তারাপদ ঘোষ, পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ কুণ্ডু, ক্লাবের অঞ্চল চ্যাটেক ক্লাবের অজয় চ্যাটার্জি, বাপি পাল, সৌমিত্র খান প্রমুখ। আয়োজকদের তরফে জানানো হয়েছে, এবার আটটি দল অংশগ্রহণ করেছিল। একই সঙ্গে এলাকার যুব সম্প্রদায়কে মাঠমুখী করে তুলতে তাদের এই প্রতিযোগিতার আয়োজন বলেই তারা জানিয়েছেন।
যে ফাইনাল হলো, সেই ফাইনালের দুটি টিমকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বেলেশোলা গ্রামের কমিটির প্রত্যেক সদস্যকে। ধন্যবাদ জানাই আজকে যারা মঞ্চে ছিলেন প্রত্যেককে, আমার চেয়ে যারা বয়স সে বড় তাদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।